আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটা মশলার গুঁড়োর রেসিপি নিয়ে আসলাম। আমি যে মশলাটা সবসময় ইউজ করি সেই মশলাটাই এখানে প্রায় ১৪ রকম মসলার গুঁড়ো দিয়ে আমি এই গুঁড়োটা তৈরি করি এবং আমি সব কিছুতেই মশলাটি ইউজ করি। যেমন জিরা আছে, মহুরি আছে, এখানে হচ্ছে ডালচিনি, জয়ফল, স্টার, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, এখানে সাদা ফল, শুকনা মরিচ, কালো ফল, তেজপাতা, আর এখানে আছে জয়ত্রী, আর এখানে তো জিরা আছে, আর এর সাথে হচ্ছে ধনিয়া গুঁড়ো। তো ধনিয়াটা আমি আগেই ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। চলুন এবার আমি চুলার যাই। প্রথমে আমি জিরাটা নিয়ে ঘামালাম, তারপর আমি সব মশলা একটু একটু করে ঘামাই নিচ্ছি। ঘামাই নিচ্ছি মানে হালকা করে একটু গরম করে নিচ্ছি। দেখলেই সব বুঝতে পারবেন যে আমি একটু হালকা আছে, একটু গরম করে দিচ্ছি। চুলার আঁচটা প্রথমে বেশি করে দিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে চুলা আঁচটা কমাই দিয়ে তারপর আমি একে একে সব কিছু একটু ভেজে নিচ্ছি বা তেলে নিচ্ছি, আমাদের ওদিকে তেলে নেওয়া বলে, বা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে মশলাগুলো ভেজে নিলাম। তো আমি ভাগ ভাগ করে সব মশলাগুলো ভেজে নিলাম। এই যে আমি এভাবে ভেজে নিয়েছি, খুব কড়াও না আবার খুব হালকাও না। একটা মশলার কিন্তু গন্ধ বের হয় ভাজার সময়, সেটা আপনারা বুঝতে পারবেন। যারা আমরা সবসময় মশলা তৈরি করি তারা বুঝতে পারবো যে একটা গন্ধ বের হয়, এটাতেই বোঝা যায় যে মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর আমি সব মশলাগুলো ঠান্ডা করতে দিলাম, কারণ গরম মশলা তো আর ব্লেন্ডার করা যাবে না, তাই আমি মশলাগুলো ঠান্ডা করে নিলাম। আমার মশলাগুলো যখন ঠান্ডা হয়ে গেল, এখন আমি ব্লেন্ডার করতে দিব। তো যে মশলাগুলো একটু শক্ত বা একটু হার্ড হয় সেই মশলাগুলো আমি একসাথে দিব। এই যে আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। এখানে ডালচিনি, কালো ফল, সাদা ফল, লবঙ্গ, তারপরে হচ্ছে জয়ত্রী, জয়ত্রীটা নাই, জয়ফল, সব এই যে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমার ব্লেন্ডার অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়, একদম সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো দিব। আমি কিন্তু মশলা ভাগ ভাগ করে গুঁড়ো করে নিচ্ছি, যেগুলো বেশি হার্ড সেগুলো একসাথে গুঁড়ো করছি, যেগুলো একটু সেগুলো আরেকটু হার্ড সেগুলো আরেকটুভাবে গুঁড়ো করে নিচ্ছি, আর যেগুলো একদম নরম টাইপের হয় সেগুলো একসাথে গুঁড়ো করছি। আমি কিন্তু ভাগ ভাগ করে গুঁড়ো করে নিচ্ছি, সব একসাথে গুঁড়ো করলে এত মিহি হবে না, তাই একটু ভাগ ভাগ। এবার আমি জিরা এগুলো গুঁড়ো করে নিলাম। সব মশলা গুঁড়ো করে নিয়ে আমি একটা পাত্রে নিয়েছি, নিয়ে আমি সেটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি যাতে মশলাটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই যে আমার।
দেখুন মশলাটা কত সুন্দর গুঁড়ো হয়েছে। আমি এই মশলাটা সাধারণত হচ্ছে গরু মাংস, রোস্ট, বিরিয়ানি সব কিছুতেই ইউজ করি। আশা করি আপনাদের এই মশলার রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।